শেখ হাসিনার মামলার রায় কাল, কয়েক জেলায় বিজিবি, আওয়ামী লীগের কমপ্লিট শাটডাউন।
ক্লিন কিং, দাগ হোক যতই জেদি, পরিষ্কার হবে একদম ফটাফট।
নারীদের কর্মঘণ্টা নিয়ে আলোচনার পেছনে রাজনীতি কি? বাংলাদেশ সীমান্তের কাছে ভারত কেন সামরিক শক্তি বাড়াচ্ছে? সীতাকুণ্ডে পেছন থেকে ট্রাককে বাসের ধাক্কা, পাঁচজন নিহত। অবৈধ সম্পদ, মায়া ও তার স্ত্রীর নামে মামলা করবে দুদক। অর্থ আত্মসাৎ এবং হত্যার হুমকি, অভিনেত্রী মেহজাবিনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। আগুন ককটেল হামলাকারীকে গুলির নির্দেশ ডিএমপি কমিশনারের। ট্রাইব্যুনাল এলাকায় সেনা মোতায়েন চেয়ে সুপ্রিম কোর্টের চিঠি। অপরাধের তীব্রতা অনুযায়ী শাস্তি, নারী হিসেবে ছাড় পাবেন না শেখ হাসিনা।